আসছি, আরে আসছি আসছি। ও তুমি এসে গেছো? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। দেখি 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 দেখি, ঠিক আছে ঠিক আছে, ঘুরো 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 ঘুরো। দেখি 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 দেখি। চুল, মেয়েদের চুল। তুমি এতক্ষণ কার সঙ্গে ছিলে বলো তো?
দেখো মিতা, রোজ রোজ তোমার এই পাগলামি আমার আর ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন? চোর ধরা পড়ে গেলে কি আর ভালো লাগে?
সারাদিন অফিসে এত খাটাখাটনির পর বাড়িতে এসেও একটু শান্তি নেই আমার।
বাড়িতে শান্তি নেই যখন, যে সখীর কাছে ছিলে, যাও না যাও না তার কাছে। এখন তো আমাকে আর মনেই ধরে না।
তুমি তোমার মতো বক বক করো, আমি চললাম ঘরে।
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। নিশ্চয়ই কোনো শাকচুন্নির পাল্লায় পড়েছে। আমার কপালটা এবার পুড়ল। ভাল লাগে না।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। আকাশে কোন বুকের মাঝে ব্যথা বাজে দিগন্ত। এই,
হুম
আমার উপর রাগ করেছো কুণাল?
হুম
এই কুণাল,
হুম
এখনো রাগ করে থাকবে? চিয়ার আপ সোনা, প্লিজ আর রাগ করে থেকো না। বললাম তো ভুল হয়ে গেছে।
একটা খুব ইন্টারেস্টিং জিনিস পড়ছি।
আমার থেকেও ইন্টারেস্টিং।
ওফ সোনা, তোমার এই ছেলে মানুষ না সবসময় আমার ভালো লাগে না।
হুম, তা ভালো লাগবে কেন? এখন তো পুরনো হয়ে গেছি তাই না? ডিভোর্স দিয়ে দিলেই পারো।
শোনো শোনো, এদিকে ফেরো। আমি কি আমার সোনার ওপর রাগ করে থাকতে পারি? আমি আমার সোনাকে কত ভালোবাসি না?
আমিও কি কম ভালোবাসি? তাই তো সবসময় মনে হয় আমার সোনাকে যদি কেউ কেড়ে নিয়ে যায়।
একদম চিন্তা করো না, তোমার সোনাকে তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
সত্যি?
সত্যি। কই গো শুনছো? আমার রুমাল আর পার্সটা দিয়ে যাও।
এই নাও।
হ্যাঁ হ্যাঁ দাও।
শোনো না, বলছি আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি এসো না, তোমার ছোট শালি আসবে।
হুম, কেন? ও তাই নাকি? তাহলে তো আজকে বাইরে থেকে খাবার অর্ডার করাতে হয়।
ওইসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, ও আমি অনলাইনে অর্ডার করে নেব, তুমি শুধু তাড়াতাড়ি এসো।
ওকে, এবার তাহলে আসি।
Okay bye. বলছি আজ কিছু ভুলে যাচ্ছ না তো?
কি বলো তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছি।
সাবধানে যেও।
যাই বল দিদি, তুই কিন্তু কুণালদার উপর এক প্রকারের অত্যাচারই করিস।
না রে অনু, এটা অত্যাচার নয়, এটা হলো ভালোবাসা। তুই বিয়ে কর, তারপর বুঝবি।
তবে আর যাই হোক, তোর মতো সার্চ ইন আর সার্চ আউট ওটা আমার দ্বারা হবে না।
নারী পুরুষ মানুষদের বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তেই পাল্টে যেতে পারে।
আচ্ছা ধর কুণালদা বাইরে কোনো মেয়ের প্রেমে পড়েছে, তোকে কিছু বললো না আর তুই জানতেও পারলি না, তখন তুই কি করবি?
কুণাল ওরকম ছেলেই নয়,
আচ্ছা ধর না তবুও।
তার জন্যই তো সার্চ ইন সার্চ আউট।
মিতা, মিতা, তুমি কোথায়?
এই তো আমি এখানে।
ও তাই বুঝি, নটি গার্ল। তা তোমার দিদি কোথায়?
কোথায় যেন বেরোলো, ফিরতে একটু দেরি হবে বলে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বলবে?
বলার তো অনেক কিছু আছে, তুমি টাইম দিচ্ছ কোথায়?
তা কি বলবে বলো?
I love you, I love you Kunal.
আচ্ছা আচ্ছা, এবার ছাড়ো। তোমার দিদি কিন্তু একবার যদি দেখে ফেলে না, এক্ষুনি কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে।
বাবা, দিদিকে এত ভয় পাও?
না না, এটা ভয় নয়, এটাকে বলে ভালোবাসা।
তা এই ভালোবাসাটা কি আমি একটু পেতে পারি না? আর এমনিতেও এখন দিদি নেই, দিদির জায়গাটা না হয় আমি।
কি বলছো কি এসব অনু?
আমার মধ্যে কি এমন নেই যেটা শুধু দিদির মধ্যেই আছে?
ছাড়ো ছাড়ো বলছি। শোনো, এবার কিন্তু সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
সে তুমি যাই বলো, আমার তোমাকেই চাই। আমার চোখের ভাষা কি তুমি বুঝো না?
আমি কিন্তু তোমার দিদিকেই একমাত্র ভালোবাসি। আর হ্যাঁ, এই চিন্তা ভাবনা নিয়ে তুমি আর এ বাড়িতে এসো না প্লিজ।
কুণাল মিত্র, তুমি আমার সাথে টক্কর নিয়েছো, এই অনু কিন্তু পরমাণু বোমা হয়ে তোমার এই সংসার ধ্বংস করে দেবে।
মিতা, অনু কই গো?
ডাকলাম তো, চলে আসবে এক্ষুনি।
হুম, ও এখানে কদিন থাকবে?
এই তো সবে দুদিন হলো, বললো তো কদিন থাকবে।
ও
কেন বলো তো?
না, তেমন কিছু না, তবে জানো তো ওর আবভাব না আমার ঠিক ভালো লাগছে
কেন, কি হয়েছে? ও আয় বস। কি হলো, তুমি অমন করে খাচ্ছ কেন?
না, মানে আমার একটু দেরি হয়ে গেছে।
শোন না, তুই খা, আর যা লাগবে নিয়ে নিস, আমি একটু আসছি।
দিদি কি হয়েছে বল না, বল না, কি হয়েছে দিদি? কি হয়েছে? কাঁদছিস কেন? কি হয়েছে, কি হয়েছে বল?
এই দেখ।
এই ব্যাপার, হয়তো তুই নিজেই কখন জামাইবাবুকে আদর করতে গিয়ে কিস করে দিয়েছিস।
না, হতেই পারে না। বেশ, তাহলে এটা কি, এটা কি বল?
হুম, ব্যাপারটা বেশ সিরিয়াস।
এভাবে আমার কপালটা পুড়বে আমি ভাবতেও পারিনি রে। আচ্ছা আচ্ছা, আমার এখন কি হবে বলতো?
সত্যি তোর কপালে বোধহয় শেষমেশ সতীনের ঘর লেখা ছিল। মিস্টার কুনাল, যখন তুমি আমার প্রস্তাবে রাজি হলে না, তখন তুমি এবার এই অনুর খেল দেখো।
আরে জামাই বাবু,
আরে আরে ছাড়ো ছাড়ো বলছি, কিছু।
ও তুমি এসে গেছো? কই দেখি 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 দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, ঘোরো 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 ঘোরো। এটা কি?
আরে আরে শোনো, কথাটা শোনো, কথাটা আমার শোনো। আরে কেঁদো না। আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করো একটু। শোনো না, আরে কি হয়েছে খুলে আমায় বলো না, কি হয়েছে বলো। মিতা, মিতা আমাকে বিশ্বাস করো,
বলতে তোমার লজ্জা করছে না? এতগুলো প্রমাণ, তারপরেও তোমাকে বিশ্বাস?
তুমি আমাকে তুমি আমাকে একটু সময় দাও, দেখো আমি সব প্রমাণ করে দেবো।
কি প্রমাণ করবে তুমি? আমার আমার জীবনটাকে এভাবে আমি আমি সুইসাইড করব।
মিতা, মিতা প্লিজ প্লিজ তুমি শান্ত হও।
মিতা, মিতা,
কি হয়েছে?
বসো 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 বসো। তোমায় বলেছিলাম না আমি একদিন ঠিক প্রমাণ করে দেবো। এই এই দেখো, এই দেখো, এসো। এবার মিললো তো, প্রমাণ হলো তো। আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না তোমাকে ঠিক একদিন প্রমাণ করে দেবো আমি। এবার দেখো, মেলাও।
কি মিলল? কি প্রমাণ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আমি আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এক্ষুনি আমি অনুর ঘর থেকে এই প্যাডটা নিয়ে এসেছি, ঠিক আছে? এইবার এই দুটো হাতে লেখা মেলাও।
মানে এটা অনু লিখেছে?
হুম, তবে আর বলছি কি, তোমায় বলেছিলাম না অনুর ব্যাপার স্যাপার আমার মোটেই ভালো লাগছে না, জানো? সেদিন
আমি তো ভাবতেই পারছি না অনুকে না।
হুম, তোমার এই সন্দেহবাদী কার্যকলাপের জন্য একজন থার্ড পার্সন এসে আমাদের মধ্যে বিভেদ বাঁধানোর চেষ্টা করছে। তোমাকে বহুবার বলেছি, তুমি তো শোনোনি। এবার বোঝো।
আমি ভুল করেছি গো, আর কোনোদিনও তোমাকে অবিশ্বাস করব না। আর কালই আমি ওকে বাড়ি পাঠিয়ে দেবো।